জানানোটা অবশ্য প্রতিদিন হয়, কিন্তু আজকে আমরা সবসময় সময় সুযোগ দিয়ে পারি না। আমরা ইনসাফের গাওয়া ঘি কারখানা থেকে সরাসরি যুক্ত আছি। আমরা জানেন যে আমরা আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা নিজেদের তত্ত্বাবধানে আমরা নিজস্ব কারখানায় উৎপাদন করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতা নিয়ে ইনসাফ শপ কাজ করে যাচ্ছে। ইনসাফ টিমকে নিয়ে আমরা আমাদের সেকশন থেকে চেষ্টা করে যাই যে আপনাদেরকে বিশুদ্ধ নিরাপদ খাবারটা সংগ্রহ করার জন্য, সংগ্রহ করে আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিন্তু আজকে আমাদের নিজস্ব কারখানায় আবার ঘি জ্বালানো হচ্ছে। ইনসাফ ভাই এমডি সাহেবের হাতে কিন্তু হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ হচ্ছে এখান থেকে, অসাধারণ ঘ্রাণ।
প্যাকেজিং চলছে আলহামদুলিল্লাহ। যদিও এটা আজকে দেওয়া সম্ভব হবে না, প্যাকেজিং চলছে আলহামদুলিল্লাহ।